আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে আমি আমার একটা ডায়েট স্যুপের রেসিপি দেব, সম্পূর্ণ রেসিপি দেব, আপনারা দেখতে থাকুন। আমি কড়াইটা গরম করে নিছি, এর মধ্যে এক চামচের মতো বাটার দিছি, এটা কিন্তু চা চামচের এক চামচ বাটার দিছি। এর মধ্যে আমি একটা রসুন কুচি দিয়ে দিলাম। তো রসুনটা হালকা একটু ব্রাউন কালার করে নেব। আমার রসুনটা হালকা ব্রাউন কালার হচ্ছে, এর থেকে বেশি ব্রাউন কালার আমি করব না। রসুন থেকে এবং বাটার থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তা আমি এর মধ্যে এক পিস মুরগির মাংস হাড় সহই দিয়ে দিলাম। এটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করব। আর এর পর্যায়ে আমি বেশ খানিকটা লবণ দেব। পরে যদি আমার মনে হয় যে লবণ আবার দেওয়া দরকার, লবণ লাগবে, তো আমি আবার লবণ দিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আমার ডায়েট স্যুপটা রান্না করি। তো আমি এটাকে এরকম দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এই তো হালকাভাবে নেড়ে চেড়ে নিলাম, দুই মিনিট হয়ে গেছে। এখন আমি বেশ খানিকটা এর মধ্যে পানি দিয়ে দিব। তো ওইটা দশ মিনিট সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি প্রসেসিং নেক্সট প্রসেসিংগুলো করে নিচ্ছি। আমি এখানে বেশি না, এই তো দুইটা চারটা মরিচ কেটে নিয়েছি, আমি বেশি ঝাল খাবো না। আর এখন একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে আমি এখন ফেটিয়ে নেব, কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব, যাতে অনেক সুন্দর করে ডিমটা ফেটানো হয়। এই যে আমার মাংসটা কাঁটা চামচ দিয়ে ছাড়ানো হয়ে গেছে। এগুলো আমি এখন এই স্যুপের পানির মধ্যে বা স্টুর মধ্যে ঢেলে দেব। তো এরপরে আমি আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। এখন আমি এর মধ্যে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমটা একটু একটু করে দিতে থাকবো। তো আপুরা দেখেন আমার রান্নাটা শেষ। তো বাংলায় কিন্তু একটা প্রবাদ আছে, আগে দর্শনদারি পরে গুণবিচারি। তবে এটা দেখতে যেমনই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয় এই স্যুপটা। যে আপুরা ডায়েট করতেছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন।
যদিও এটা আমার রাতের খাবার, আমি এখন খাবো না, তারপরেও আপনাদের একটু বোঝাতে। দেখুন খুব সাদা মাছটা এবং এটা অনেকটাই পাতলা করে রাখছি। আর যদি আমার এই স্যুপের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।